আমরা আর ভবিষ্যতে কোনো চাঁদাবাজ টেন্ডারবাজকে দেখতে চাই না। কথা বলে ঠিক না? সৎ মানুষ দরকার যারা এই দেশের জন্য জীবন দেবে। কথা বলেন না কেন? আমার এই যে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আজকে ঘোষণা করেছেন 31 দফা, যে এই দেশের কল্যাণে, এই দেশের মানুষের কল্যাণে 31 দফা এদেশের মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেবে। উনি বারবার বলতেছেন যে এমন কাজ করবেন না যে কাজের কারণে জনগণ আপনাদেরকে ঘৃণা করবে। এমন কোন কাজ করবেন না যেই কারণে আমাদের দলের মানুষের কাছে ঘৃণার পাত্র হই আমরা। উনি চমৎকার কথা বলেন, ওনার বক্তব্য শুনে ভাল লাগে, কথা কয় না। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দুই একজন নেতাকর্মী আছে, তাদের কথাবার্তার সাইজ কিন্তু ভালো না। কথা বলেন, কথা বলেন। তো জনাব তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাই যে অতি দ্রুত পারলে দেশে আসেন। কথা কন, দেশে আসেন তাড়াতাড়ি। আপনার 31 দফা কি পুরো বাংলাদেশের মানুষকে আপনি জানিয়ে দেন। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, জনাব তারেক রহমানকে আমরা স্যালুট জানাই এই কারণে, উনি বারবার বলতেছেন যে এমন কোন কাজ তোমরা করো না যে কাজের কারণে মানুষ আমাদেরকে অন্য চোখে দেখে। আমরা মানুষের ভালোবাসা নিয়ে সামনে আসতে চাই। আমরা বলতেছি এটাই তো দরকার আমাদের, যারা এদেশের মানুষকে ভালোবাসবে, এ দেশকে ভালোবাসবে, এ দেশের স্বার্থে যারা কাজ করবে, এমন নেতা দরকার। সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা। সৎ মানুষের বড় অভাব বাংলাদেশে। আমরা আর ভবিষ্যতে কোনো চাঁদাবাজ টেন্ডারবাজকে দেখতে চাই না। কথা বলে ঠিক না? সৎ মানুষ দরকার যারা এই দেশের জন্য জীবন দেবে। কথা বলেন না কেন? আমার ভাইরা, উনি বলেছেন আমাদের 31 দফা এ দেশের মানুষের কল্যাণে, এই দেশের মানুষের স্বার্থের দিকে তাকাইয়া এই দেশের মানুষ সবচেয়ে বেশি উপকৃত হবে এই 31 দফা থেকে। তো উনি 31 দফা কি কি লিখেছেন সামনে আপনারা জানতে পারবেন। রাগ করেন নাকি? আমার কথা মন খারাপ করছেন? তাহলে আমি কি বললাম? পুরুষ দরকার। কি দরকার? মনে থাকবে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, চলেন সামনের দিকে যায়। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না। এই জন্য ভাইয়েরা আমার, তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন আজও ইসলামের অবস্থা খুব একটা ভালো না। তারপরে আপনাকে আমাকে এইভাবেই চলতে হবে। বাধা আসবে যেখানে, সফলতাও আসবে সেখানে। কথা বলেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। মুমিনের পথকে থামিয়ে দেওয়ার শক্তি পৃথিবীর কোনো জালেমের নাই। আমরা এগিয়ে যাব দুর্বার গতিতে ইনশাআল্লাহ। চলেন।